স্বাধীনতার পঞ্চান্ন বছর পরেও আমরা আমাদের দেশের জনগণকে যে মৌলিক পাঁচটা অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটা আমরা দিতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমাদের সর্বপ্রথম কাজ হবে একটা মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য যে পাঁচটা চাহিদা আছে, এই পাঁচটা চাহিদা পূরণ করা। আমি মোহাম্মদ মেহেদী হাসান রনি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমি মহেশপুর কোটচাঁদপুর থেকে নির্বাচন করছি। আমার পিতা শহীদুল ইসলাম মাস্টার এই মহেশপুর কোটচাঁদপুরের চার চারবার সংসদ সদস্য ছিল। তিনি এই এলাকার একটি সুনাম আছে। আমি তার সন্তান হিসেবে সর্বোচ্চভাবে চেষ্টা করছি তার সুনামটা রক্ষা করা এবং এলাকাবাসীর উন্নয়নে যদি আমি অংশীদার হতে পারি, আমি নিজেকে গর্বিত মনে করব। আমাদের নির্বাচনের পরিবেশ বর্তমানে অবস্থা খুবই ভালো। এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। আমরা সবাই শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে আমরা উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমরা নির্বাচনের প্রচারণার কাজ করছি। আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। আমি যে পরিশ্রম করেছি, যেভাবে মানুষের উৎসাহ দেখছি, বিএনপি নেতাকর্মীরা যেভাবে মাঠে মাঠে পরিশ্রম করছে, গ্রামে গ্রামে বাড়ির বাড়িতে যেয়ে মা বোনদের কাছে ভোট চাইছে, ভোট চাচ্ছে, আশা করি আমরা জয়লাভ করবই ইনশাল্লাহ। যে কথাটি বলা হয় যে মানুষের ভাগ্যে পরিবর্তন হয়নি, হয়েছে, অবশ্যই হয়েছে। হ্যাঁ, হয়তো স্বাধীনতার পঞ্চান্ন বছর পরও আমরা যে আশা করেছিলাম যে রকম উন্নতি করব, আমরা হয়তো তার ধারের কাছেও যেতে পারিনি, কিন্তু আমাদের ভাগ্যে উন্নতি হয়েছে। আমরা অনেক বিষয়ে সম্পূর্ণ হয়েছি। এখনো আমরা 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 আগে ধরেন একবেলা খেয়ে থাকতে হতো, অনেক পরিবার আছে না খেয়ে থাকতে হতো। এখন কিন্তু খাদ্যে আমাদের অভাব নেই। আমাদের প্রায় সকল পরিবারই কম করে হলেও একবেলা বা একাধিক বেলা তারা খেয়ে থাকে। সাধারণ যারা কর্মী সমর্থক ভিন্ন দলের, তারা হয়তো তাদের দল বা প্রতীক নেই, এই কারণে উৎসাহ কম পাবে, এটা সঠিক। কিন্তু তাদেরকে আমরা বলছি যে আপনারা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আপনাদের মতামত আপনারা দিবেন। আমরা কথা দিচ্ছি আমাদের জনগণকে বা সাধারণ মানুষকে যে আমাদের এই মহেশপুর কোটচাঁদপুরে যদি কোনো ব্যক্তি অন্যায় করে থাকে বা অপরাধমূলক কাজ করে, তার শাস্তি আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ। আর সাধারণ মানুষদেরকে আরো বলছি, কেউ যদি কোনো অন্যায়ের শিকার হন, অত্যাচারের শিকার হন, নির্যাতনের শিকার হন, যেটা আমরা দীর্ঘ সতেরো বছর ধরে পেয়েছি, আমরা চাই না যে আমাদের মতো নির্যাতিত অন্য কোনো দল বা গোষ্ঠী বা বর্ণ বা ধর্মের লোকজন হোক। তো আমরা জানি যে কষ্ট, দুঃখ বা বেদনা কি পরিমাণ আমরা পেয়েছি, নির্যাতনের জ্বালা আমরা বুঝি। অতএব আমরা সাধারণ মানুষকে বলছি যে আপনারা যে কোনো ধরনের যদি অন্যায়ভাবে নির্যাতনের শিকার হন বা আপনারা কোনো সমস্যার মধ্যে পড়েন, আমরা দলীয়গত সহ ব্যক্তিগতভাবেও আমরা কথা দিচ্ছি, আমরা তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। সীমান্তবর্তী এই উপজেলা হওয়ার কারণে এখানে অনেক ধরনের অপকর্ম বা চোরাচালান ঘটে, এটা অস্বীকার করা অস্বীকার করা যাবে না। আমরা ইতিমধ্যে আপনারা জানেন, আমরা কথা দিয়েছি যে আমরা যদি দায়িত্ব পাই, আমরা এই মহেশপুর কোটচাঁদপুর থেকে মাদক এবং চোরাকারবারির যে সিন্ডিকেটগুলো আছে সেগুলো আমরা ভেঙে দিব এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। যারা এইসব কাজে জড়িত হয় বেশিরভাগই হচ্ছে অভাবের তাড়নায়, আর্থিক অসচ্ছলতার কারণে। তো আমরা সেই সব যারা এইসব অপকর্ম করে তারা যেন না করে এই জন্য উৎসাহ দিব। আমরা নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করব। দেশের বিভিন্ন জায়গায় কর্মী সমর্থকদের মধ্যে সম্পর্কের অবনতি ঘটছে, তো এখানেও সম্পর্কের অবনতি ঘটতে পারে, ঘটবে না এমন বলা যাবে না, কিন্তু আল্লাহর রহমতে এখনো পর্যন্ত ঘটেনি ইনশাল্লাহ। আশা করি ভবিষ্যতেও ঘটবে না। সকল দলের মধ্যে নির্বাচনে যেন প্রতিযোগিতা হয়, এটা নিয়ে যেন কোনো প্রতিহিংসা না হয়। এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে মানুষের যে মৌলিক চাহিদা, এই চাহিদাগুলো চাহিদাগুলো যেন আমরা ফুলফিল করতে পারি বা পরিপূর্ণ করতে পারি। আপনারা জানেন স্বাধীনতার পঞ্চান্ন বছর পরেও আমরা আমাদের দেশের জনগণকে যে মৌলিক পাঁচটা অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এটা আমরা দিতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। আমাদের সর্বপ্রথম কাজ হবে একটা মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য যে পাঁচটা চাহিদা আছে, এই পাঁচটা চাহিদা পূরণ করা।
আপনাকে আমরা এখন শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আমার মেয়েকে একটু।
হাতে হাত মিলাই সুন্দর একটা দেশ গড়ি সুখে।